আলোচিত সাদিক অ্যাগ্রোকে অনৈতিক সুবিধা দিয়েছিল কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার। যে কারণে সাদিক অ্যাগ্রোর জব্দ করা নিষিদ্ধ ব্রাহমা প্রজাতির গরু ৩ বছর পর আবারও ফিরে পায় তারা। দুদকের অভিযানে এসব অনিয়মের সাথে গো প্রজনন কেন্দ্রের কর্মকর্তাদের জড়িত থাকার প্রমাণ পেয়েছে। পরে সাভারের সাদিক অ্যাগ্রোর খামারেও মিলেছে একাধিক ব্রাহমা প্রজাতির গাভী ও বাছুরের সন্ধান। দুদক কর্মকর্তারা বলছেন, অভিযানে পাওয়া নথিপত্র বিশ্লেষণ করে কমিশন আইনি ব্যবস্থা নেবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সাদিক এগ্রোর জালিয়াতির ঘটনা প্রথম আলোচনায় আসে ২০২১ সালে। ভুয়া কাগজপত্রের মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে আনা ১৮টি ব্রাহ্মা জাতের গরু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকের পর জব্দ করা ওই গরু তখন সরকারের জিম্মা নিয়ে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে রাখা হয়। ৩ বছর লালন পালনের পর চলতি বছর সেই গরুর মাংস বিক্রির সিদ্ধান্ত নেয় সরকার। তখন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগঠনের সভাপতি সাদিক এগ্রোর কর্ণধার ইমরান হোসেন গরুগুলো গ্রহণ করে খেয়াল খুশি মতো তা বিক্রি করেন। দুদক বলছে, প্রাণী সম্পদ অধিদপ্তর ও সাদিক এগ্রো সেখানে কারসাজি করেছে। এ অভিযোগে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে অভিযান চালায় দুদকের একটি দল। সেখানকার কর্মকর্তাদের প্রায় ২ ঘন্টা জিজ্ঞাসাবাদ করে দুদকের কর্মকর্তারা।
ব্রাহ্মা প্রকৃতির যে 15টি গরু, এগুলো গরু যে এখানে হস্তান্তরের পর থেকে ওনারা নিলামের মাধ্যমে বিক্রয় পর্যন্ত যেগুলো ডকুমেন্টস তৈরি করছে বা ছিল ওনাদের কাছে, সেগুলো আমরা ফটোকপি নিলাম।
এরপর দুদকের তদন্ত দল ব্রাহ্মা গরুর খোঁজে যায় সাভারের ভাকুর্তায় সাদিক এগ্রো ফার্মে। দুগ্ধজাত গরুর পাশাপাশি নিজস্ব পদ্ধতিতে ব্রাহ্মা গরুর উৎপাদনের প্রমাণ মেলে। সাদিক এগ্রোর অনিয়ম নিয়ে নড়েচড়ে বসেছে দুর্নীতি দমন কমিশন। আর তারই প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন অভিযান চালায় সাভারের এই সাদিক এগ্রোতে। আর অভিযান পরিচালনার পর নিষিদ্ধ জাতের ব্রাহ্মার ৬০টি বাছুরের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক জানায়, অভিযানে পাওয়া নথিপত্র বিশ্লেষণ করে কমিশন আইনি ব্যবস্থা নেবে।
তিনটে পাইছি বড় আর দুটো পাইছি ছোট।
ব্রাহ্মা এটা, আর এগুলো সব সায়াল।
ব্রহ্মদত্তের 5টার মতো হলো গাভীর তথ্য ওনারা লিখে রাখছে এই লাস্ট কয়েকদিন আগে, ঠিক আছে, ওনাদের খাতা অনুযায়ী এই তথ্যটা আমরা পাইছি অলরেডি, এবং এগুলো আমরা সিজ করছি, নিয়ে আমরা আমাদের অফিসে জমা দিয়ে পরবর্তীতে আমরা কার্যক্রম পরিচালনা করব।
এই ফার্মে গরুর পাশাপাশি উট, বিদেশি জাতের ঘোড়া সহ আলোচিত ১৫ লাখ টাকা দামের ছাগলটিও রাখা হয়েছে। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।